বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশে গতকাল মানে উনিশ এপ্রিল মোট দুটি খেলা হয়েছে। প্রথম ম্যাচটি খেলা হয়েছিল গুজরাট টাইটেন্স বনাম দিল্লি ক্যাপিটালস টিমের মধ্যে, আর দ্বিতীয় ম্যাচটি লখনৌ সুপার জায়ান্টস বনাম রাজস্থান রয়্যালস টিমের মধ্যে। তো প্রথম ম্যাচে গুজরাট দিল্লির করা দুশো তিন রান চেস করে সাত উইকেটে জিতেছে এবং দ্বিতীয় ম্যাচে রাজস্থানকে লখনৌ একশো আশি রান করা থেকে আটকে দিয়েছে। আর তাই এই দুটি ম্যাচ শেষ হওয়ার পর পয়েন্ট টেবিলে বিশাল পরিবর্তন দেখা গেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আইপিএল দু হাজার পঁচিশের নতুন পয়েন্ট টেবিল। আপনাদের এটাও জানাবো আপনার প্রিয় দলটির পরবর্তী ম্যাচ কবে এবং পাশাপাশি প্লে অফে যেতে হলে কোন দলকে আর কতগুলো ম্যাচ জিততে হবে এবং মোটামুটি কোন টিমের প্লে অফ কনফার্ম হয়ে যাচ্ছে আর বর্তমানে অরেঞ্জ ক্যাপ ও পার্পেল ক্যাপ কার দখলে আছে। তো সবকিছু বিস্তারিত জানবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদের অনুরোধ করবো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই মুহূর্তে লেটেস্ট পয়েন্ট টেবিলের কথা বললে দশ নম্বর স্থানে আছে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীন চেন্নাই সুপার কিংস। সাতটি ম্যাচ খেলেছে, দুটি জিতেছে, পাঁচটি হেরেছে, পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস এক দশমিক দুই সাত ছয়। তাদের পরবর্তী ম্যাচ আজ মানে কুড়ি এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিরুদ্ধে। চেন্নাইকে প্লে অফসে যেতে হলে বাকি সাতটি ম্যাচের আর ছটি জিততে হবে। এরপর ন নাম্বার স্থানে আছে বন্ধুরা হায়দ্রাবাদের টিম, তারাও সাতটি ম্যাচে দুটি জিতেছে, পাঁচটি হেরেছে, তাদের পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস এক দশমিক দুই এক সাত। পরবর্তী ম্যাচ তেইশ এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিরুদ্ধে, তাদেরকে প্লে অফসে যেতে হলে বাকি সাতটি ম্যাচের ছটি জিততে হবে। আট নাম্বার স্থানে রয়েছে বন্ধুরা রাজস্থান রয়্যালস, যারা লখনৌর কাছে হেরেছে শেষ ম্যাচে, তারা আটটি ম্যাচে দুটি জিতেছে, ছটি হেরেছে, পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক ছয় তিন তিন। তাদের পরবর্তী ম্যাচ চব্বিশ এপ্রিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর টিমের বিরুদ্ধে খেলা হবে। তাদেরকে প্লে অফসে যেতে গেলে বাকি ছটি ম্যাচের আর ছটি জিততে হবে। সাত নাম্বার স্থানে আছে বন্ধুরা মুম্বাই ইন্ডিয়ান্স, যারা সাতটি ম্যাচে তিনটি জিতেছে, চারটি হেরেছে, তাদের পয়েন্ট ছয়, নেট রান রেট প্লাস শূন্য দশমিক দুই তিন নয়। তাদের পরবর্তী ম্যাচ কুড়ি এপ্রিল মানে আজ চেন্নাই সুপার কিংস টিমের বিরুদ্ধে, তাদেরকে প্লে অফসে যেতে গেলে বাকি সাতটি ম্যাচের আর পাঁচটি জিততে হবে। এরপর বন্ধুরা ষষ্ঠ স্থানে রয়েছে বর্তমানে champion team Kolkata Knight Riders, সাতটি ম্যাচে তিনটি জয়, চারটি হার, পয়েন্ট ছয়, নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ চার নয়। তাদের পরবর্তী ম্যাচ একুশ এপ্রিল গুজরাট টাইটেন্স টিমের বিরুদ্ধে, প্লে অফসে যাওয়ার জন্য বাকি সাতটি ম্যাচের আর পাঁচটি জিততে হবে। পাঁচ নাম্বার স্থানে আছে বন্ধুরা আরসিবি টিম, সাতটি ম্যাচে চারটি জিতেছে, তিনটি হেরেছে, পয়েন্ট আট, নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার চার ছয়। প্লে অফসে যাওয়ার জন্য অন্তত বাকি সাতটি ম্যাচের আর চারটি জিততে হবে। পরবর্তী ম্যাচ আজ বিকেল সাড়ে তিনটেই পাঞ্জাব কিংস টিমের বিরুদ্ধে। চার নাম্বার স্থানে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্টসের টিম, আটটি ম্যাচ খেলেছে, পাঁচটি জিতেছে, তিনটি হেরেছে, পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক শূন্য আট আট। পরবর্তী ম্যাচ বাইশ এপ্রিল দিল্লি ক্যাপিটালস টিমের বিরুদ্ধে, প্লে অফসে যেতে হলে আর বাকি ছটি ম্যাচের মাত্র তিনটি জিততে হবে।
তিন নম্বরে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস, সাতটি ম্যাচের পাঁচটি জয়, দুটি হার, পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন শূন্য আট, তিনটি জিতলেই প্লে অফ কনফার্ম। পরবর্তী ম্যাচ আজই আরসিবি টিমের বিরুদ্ধে বিকেল সাড়ে তিনটেই খেলা হবে। এরপর বন্ধুরা দু নম্বরে আছে দিল্লি ক্যাপিটালস, সাতটি ম্যাচের পাঁচটি জয়, দুটি হার, পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ আট নয়। তাদের পরবর্তী ম্যাচ বাইশ এপ্রিল লখনৌ টিমের বিরুদ্ধে প্লে অফে যাওয়ার জন্য আর বাকি সাতটি ম্যাচের মাত্র তিনটি জিততে হবে। আর বন্ধুরা এই মুহূর্তে টেবিল টপ করছে গুজরাট টাইটেন্স, সাতটি ম্যাচের পাঁচটি জয়, দুটি হার, পয়েন্ট দশ, নেট রান রেট প্লাস শূন্য দশমিক নয় চার আট। তাদের পরবর্তী ম্যাচ একুশ এপ্রিল কলকাতা নাইট রাইডার্স টিমের বিরুদ্ধে প্লে অফসে যেতে গেলে বাকি আর সাতটি ম্যাচের মাত্র তিনটি জিততে হবে। তো বন্ধুরা এখান থেকেই মোটামুটি আন্দাজ করা যাচ্ছে যে গুজরাট, দিল্লি, পাঞ্জাব এই তিনটে টিম মোটামুটি প্লে অফসে যাওয়ার জন্য রাস্তা পাকা করে ফেলেছে। বাকি একটি টিম কে যাচ্ছে সেটা গ্রুপ স্টেজের খেলাগুলো শেষ হলে তবেই জানা যাবে। তো বন্ধুরা লেটেস্ট পয়েন্ট টেবিলের পর অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপের কথা বললে এই মুহূর্তে অরেঞ্জ ক্যাপ সাই সুদর্শনের দখলে আছে। টানা নিকোলাস পুরানের কাছে ছিল, কিন্তু এইবার সাই সুদর্শনের কাছে চলে গেছে অরেঞ্জ ক্যাপ, আর পার্পেল ক্যাপ রয়েছে চেন্নাইয়ের নূর আহমেদের হাতেই। তো এটাই ছিল আইপিএল দু হাজার পঁচিশের লেটেস্ট পয়েন্ট টেবিল এবং আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।